Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদেরকে বলছিলাম সেকেন্ড জামাই ষষ্ঠী কামিং সুন, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে সেকেন্ড জামাই ষষ্ঠী এসে গেছে, কেন এসে সবই বলবো। তো আজকে আমার পেটটা খারাপ ছিল, তাই জন্য মাকে বললাম পান্তা খাবো। তো এখানে দেখো পান্তা খাচ্ছি, ভাত, আলু ভাজা, পেঁয়াজ আর মাছের ডিমের বড়া, আর এখানে ছিল ডিমের কারি। তো আজকে ছিল রবিবার, আজকে লাস্ট দিন ছিল, বাড়ি চলে যাবো। তো এখানে মা করেছিল ভাত, কাতলা মাছের কালিয়া, আর এখানে করেছিল ইলিশ মাছের মাথা পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি বেগুন ফেগুন দিয়ে, আর এখানে ছিল মাছের ডিমের বড়া। আর এখানে দেখো তোমার দাদাকে সাজিয়ে দিয়েছি, যার জন্য লিখেছিলাম সেকেন্ড জামাই ষষ্ঠীর দুখানা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা আর এমনি কোল্ড ড্রিঙ্কস, আর এখানে দুখানা আইসক্রিম, একটা চকলেট, একটা ম্যাঙ্গো। তো এই জন্য সেকেন্ড জামাই ষষ্ঠী লিখেছিলাম। তোকে বলছিলাম কী কী খাচ্ছ বলো। তো এর পাতে রয়েছে ভাত, লেবু, লঙ্কা, পাঁপড় আর মাছের ডিমের বড়া, মাছের কাতলা মাছের কালিয়া। তো তোমার দাদাভাই হাফ খেয়েছে, কারণ পুরোটা খেতে পারিনি। আর এখানে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর পনির। তো ও পুরো মাছটা হাফ খেয়েছে, কারণ অত বড় মাছ খেতে পারিনি। আর এখানে ছিল পনির দিয়ে। তো এখানে দেখো পনির দিয়ে ভাত খাচ্ছে, ওর পনিরটা খুবই ভালো লেগেছে। আমি মাকে বলেছিলাম পনির খাবো, তাই না মা পনির করেছিলো। আর ওর জন্য পমফ্রেট মাছ করার কথা ছিল, কিন্তু পমফ্রেট মাছ বাবা গেছিলো বাজারে, পায়নি, যার জন্য কাতলা মাছ নিয়ে এসেছে। তো এখানে কাতলা মাছ তো খেয়েছে হাফ, পুরোটা খেতে পারিনি। আর এখানে দেখো আমার খাইয়েও দিল, গায়ে ফেলেও দিল। তো যাই হোক, আজকে ছিল লাস্ট দিন, আজকে বিকালে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, কারণ অনেক রাত হয়েছিলো। মা বলছে যাস না, বাবা বলছে যাস না, তোমার দাদার বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই, তো যার জন্য যাইনি। তো এখানে খাওয়া দাওয়া করছে, কারণ ও কাজে গেছিলো, এসছে চারটের সময়, কখন থেকে ফোন করছি ফোন তোলে না। তো কাজ থেকে আমি সকালবেলা চিড়ে ভাজা আর কটকটি দিয়েছিলাম, ওই খেয়েছিল সারাদিন, আর কিচ্ছু খাইনি। আর বাড়িতে এসে চারটের সময় এই যে ভাত খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে ফোন করে করে, লাস্টে ধরেনি, লাস্টে আমরা খেয়েই নিলাম। তারপর লাস্টে ফিনিশিং খাওয়াই যাওয়ার পর ধরেছে, তারপর বলছে আমি যাচ্ছি। আর এখানে দেখো মাকে এই শাড়িটা দিয়েছিলাম, কেমন হচ্ছে তোমরা বলো। তো সে বলেছিলাম আগের ব্লগে যে মা যেরকম, মা বলেছে যে আমি যেরকম পরতে পারি সেরকম শাড়ি, তো আমি যেরকম পরতে পারি সেরকম নিয়েছি। তো এই শাড়ি, সায়া আর এই যে ব্লাউজ। তো আমি কালারিং ব্লাউজ পাইনি, সবুজ কালার ব্লাউজটা দেবো ভাবছিলাম, কিন্তু পাইনি, যার জন্য সাদাটাও দিয়েছি, কারণ মায়ের সাদা কালার ব্লাউজ নেই। আমাকে বলতে পারো যে শুধু সাদা দিয়েছি, হ্যাঁ শুধু সাদা দিয়েছি, কারণ আমি ব্লাউজ পাইনি, পরে একটা মাকে কিনে দিয়ে। তো যাই হোক, শাড়িটা কেমন হয়েছে বলো। তো আমার তো খুবই ভালো লেগেছে, এগুলো কোনো নর্মাল আর ভালো আরামদায়কও শাড়িটা। তো এখানে দেখো এই যে দিদি অর্ডার করেছিল পরোটা মাংস ওর জন্য, আর আমার জন্য করেছিল পোলাও। তো ও বলেছিলো পরোটা খাবে, আমি বললাম তাহলে পোলাও খাবো। আমি বলছিলাম পনির দেবে, কিন্তু পনির দেয়নি। পরোটা, এই পোলাও, মাংস আর দুরকম চাটনি, পেঁয়াজ, আর দিকে দিয়েছে পরোটা, মাংস, দুরকম চাটনি, এই একরকম চাটনি, পেঁয়াজ আর পাঁপড় দিয়েছিলো। তো যাই হোক, এটা আমরা এখন খেয়ে নিচ্ছি। আমি আর তোমার দাদাভাই হাফ হাফ খেয়েছিলাম, আর দিদি পরোটা একটা আর বাবু একটা খেয়েছে। তো পরোটাগুলো খুব বড় আর খুব টেস্টি।
ও আরেকটা কথা, জামাই ষষ্ঠীতে আমি কী পেয়েছি সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, চলো তোমাদেরকে দেখিয়ে নিই একবার জামাই ষষ্ঠীতে আমি কি পেয়েছি। তো এই দেখো দুখানা শাড়ি পেয়েছি জামাই ষষ্ঠীতে, এটা হলো সুতির ছাপা একটা শাড়ি, আরেকটা পেয়েছি, আরেকটা হলো এমনি নর্মাল শাড়ি। তো সুতির ছাপাটা এই যেরকম কেমন হচ্ছে বলো। আর তোমাদেরকে দেখানো হয়নি কারণ আমার একদম খেয়াল ছিল না যে ব্লগে দেবো, তো দেওয়া হয়নি। আর এই যে দেখো এই শাড়িটা, দাঁড়াও তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এই যে এই শাড়িটা দিয়েছে, তো এটা ভাবছি খুব সুন্দর, এটা ভাবছি তোমার দাদাভাইয়ের বার্থডেতে পরবো, দেখা যাক কী হয়। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই গাইস।